জীবনে প্রথম ভোটটাই দিতে চাইছিলাম জামাতকে। ইলিয়াস ভাইয়ের একটা সংবাদ প্রচার দেখলাম, সেখানে দেখলাম ভারতের পূজা করে জামাতের নেতারা। এখন কি আর তাদেরকে ভোট দেওয়া যায়? আমার আশাটাই ভঙ্গ হয়ে গেল। করে কিন্তু বিএনপির একজন কর্মী আমি। বিএনপির আচার আচরণ ব্যবহার দেখে মন থেকে উঠতে যাইতেছে। চাইছিলাম জামাতরে ভোট দিমু, হ্যাঁ মনে হয় আর হইবে না। যেই স্বৈরাচারের লইগা আমরা যুদ্ধ করলাম, আমরা ইন্ডিয়ার দাসত্ব করতে চাই না, ইন্ডিয়ার গোলামি করতে চাই না, এই জন্য আমরা এই স্বৈরাচারকে ভাগাই দিলাম, স্বৈরাচারের পতন করলাম। আমাদের কত ভাই আহত, নিহত, প্রতিবন্ধী হয়ে আছে, কিন্তু তারপরেও জামাতের নেতারা এরকম কিছু করতেছে, ইন্ডিয়ার গোলামি করতে চায়, ইন্ডিয়ার পা চাটতে চায়। এরা যদি আমরা শুনি বা দেখি, তাহলে কি জামাতকে আমরা ভোট দিব? তারা কি ভোট পাওয়ার যোগ্য? আমরা চাই দেশের জনগণ ভালো থাকুক, দেশ ভালো থাকুক। আমরা মইরা গেলেও ইন্ডিয়ার গোলামি করব না, ইন্ডিয়ার দাসত্ব করব না। আমাদের মূল যুদ্ধই হচ্ছে ইন্ডিয়ার সাথে। এখন যদি আপনারাও আওয়ামী লীগের মতো পা চাড়েন, ভারতের গোলামি করেন, দাসত্ব করেন, তাহলে তো ভাই আপনারা দেশ ও জনগণের জাতির শত্রু, আপনারা বেঈমান জাতি, মোনাফেক। আপনাদের আশা বা আপনাদেরকে ভোট দেওয়া কোনোভাবেই যায় না। আপনারা দেশের পক্ষে কথা বলবেন, জনগণের পক্ষে কথা বলবেন, ইন্ডিয়ার পাচাটা বাদ দিবেন, আপনাদেরকে দেশের মানুষ, দেশের জনগণ ভালোবাসবে। আমরা যতটুকু সময় পাবো, যতটুকু বাঁচবো, কোনোদিনই ইন্ডিয়ার দাসত্ব করব না, গোলামি করব না। আর যারা করবে তাদেরকেও আমরা ছাড় দিব না, তারাও রেহাই পাবে না। এই দেশ থেকে তারাও ওই হাসিনার মতো পালিয়ে যাবে। ইন্ডিয়ার গোলামির জন্য এত কিছু করলাম, ইন্ডিয়ার দাসত্ব করার জন্য এই স্বৈরাচারকে ভাগাইলাম দেশ থেকে, স্বৈরাচার পালিয়ে গেল।
আপনারা না বুঝা ক্ষমতায় আসার লইগা লাফালাফি করেন, ক্ষমতা কখন কখন পাইবেন, এত ক্ষমতা ক্ষমতা করেন কে? দেশের মানুষের সেবা করতে গেলে কি ক্ষমতা দরকার হয়? আপনি সেবা করেন, আপনাকে কেউ তো না করবে না। আপনার সামর্থ্য থাকলে আপনি সেবা করেন। এত ক্ষমতার পাগল কে আপনারা? সবাই দেখি ক্ষমতার পাগল। যেই শালাই আসে ওই শালাই ক্ষমতার পাগল। কেউ জনগণকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না। সবাই চায় দেশের টাকা আত্মসাৎ করে, চুরি দুর্নীতি করে, বিদেশে পাচার করে, সেখানে গিয়ে আরাম আয়েশ করবে, বাড়ি গাড়ি কিনবে, তারপর খাবে বইয়া বইয়া। এই চিন্তা, এই দুশ্চিন্তা বাদ দেন। এখন আর জনগণ এটা মেনে নেবে না, এটা জনগণ করতেও দেবে না।